বড়ই বিচিত্র আমাদের এই পৃথিবী। প্রাকৃতিক বৈচিত্র্যের পাশাপাশি এই বসুন্ধরা জুড়ে বাস করেন নানা সংস্কৃতির মানুষ, নানা ঐতিহ্যের ইতিহাস বয়ে নিয়ে বেড়ান তারা। পৃথিবীর বিভিন্ন শহরে মেলে সেখানকার নিজস্বতার দেখা। আজ খোঁজখবরের দর্শকদের শোনাব পর্তুগালের রাস্তাঘাট ও ফুটপাতের কথা। সেখানকার সুন্দর শৈল্পিক মোজাইক নকশা আপনাকে অবাক করে দেবে। পর্তুগালের বিভিন্ন রাস্তায় যে সুন্দর সুন্দর মোজাইক দেখা যায় তা স্থানীয় সংস্কৃতির একটি বৈশিষ্ট্য। তাকে বলা হয় Calçada Portuguesa। প্রায় প্রতিটি ঐতিহাসিক শহরের রাস্তা চুনাপাথরের মোজাইক দিয়ে বাঁধানো, যার মাঝে কালো ব্যাসল্ট পাথর থাকে। নকশাগুলো কোথাও খুব সাধারণ বৃত্ত, রেখা বা গ্রিড, আবার কোথাও জটিল কারুকাজে ভরা। পর্তুগালের রাজধানী ও বৃহত্তম শহর লিসবন, পোর্তো, কেইমব্রা সহ নানা শহরের ফুটপাতের নকশা পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। বলা হয় এই মোজাইক শিল্পের সূচনা 1840-এর দশকে লিসবনে। তখন পর্তুগালের নৌবাহিনীর কর্মীরা প্রথম কালো সাদা পাথর দিয়ে ঢেউয়ের নকশা আঁকেন। পরে এটি জনপ্রিয় হয়ে ওঠে এবং দেশের নানা শহরে ছড়িয়ে পড়ে। পর্তুগালকে বলা হয় শিল্পমনস্ক দেশ। সেখানে ফুটপাতকে শুধু চলার জায়গা নয়, খোলা আকাশের নিচে শিল্প গ্যালারি হিসেবে দেখা হয়। সেখানে থাকে ঢেউ, জাহাজ, কম্পাস, সামুদ্রিক প্রাণী, জ্যামিতিক নকশা, যা পর্তুগালের সামুদ্রিক ইতিহাস ও আবিষ্কারের যুগকে তুলে ধরে। এইসব নকশাদার রাস্তা ও ফুটপাথে ব্যবহার করা হয় সাদা চুনাপাথর ও কালো ব্যাসল্ট পাথর, যা পর্তুগালে সহজেই পাওয়া যায় এবং খুব টেকসই। নকশা সহজে মেরামত করা যায়। একটি পাথর ভাঙলে পুরো রাস্তা ভাঙতে হয় না। পাশাপাশি গরমে পাথর তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। পর্তুগালের রাস্তাঘাটের শিল্প, ইতিহাস, প্রাকৃতিক সম্পদ ও ব্যবহারিক চিন্তার এক অপূর্ব মেলবন্ধন হলেও স্থানীয়দের দাবি, বহু ব্যবহারের ফলে চুনাপাথরের উপরিভাগ মসৃণ ও চকচকে হয়ে যায়। তখন এটি নিরাপদ নয়। ভ্রমণকারীদের আহত হওয়ার ঘটনাও ঘটে।